বাসীকে গর্বিত করেছেন সেই প্রিয় প্রিয় নেতা, প্রিয় ভাই, ইসলামপুরের গর্ব, মোস্তফা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের সংগ্রামী প্রতিষ্ঠাতা জননেতা জনাব মোস্তফা মাহমুদ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা তাকে ফুল দিয়ে এবং লাল শুভেচ্ছা ইসলামপুরবাসীর পক্ষ থেকে।
এরপর প্রস্তুত থাকবে।
কিছুক্ষণ সময় দিবেন।
বেসিক ব্যাচের স্টুডেন্টরা।
মোস্তফা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট। লিখেছি আমি সোহানুর রহমান। মোস্তফা স্যারের হাত ধরে শুরু নতুন পরিচয় পণ, তার সাফল্যে বয়ে যায় উন্নতির ধারা। তিনি যে আমাদের জীবনের জ্যোতিষ্ক তারা।
এই ইনস্টিটিউটের একজন গর্বিত ছাত্রী। আজ আমি অত্যন্ত আনন্দিত, কেননা আমরা এক দুর্দান্ত ও অসাধারণ প্রতিষ্ঠান এবং আমি এই ইনস্টিটিউটের মাধ্যমে পেয়েছি নতুন দিশার পথ। ফ্রিল্যান্সিং জগতের শুরুতে আমাদের অনেকেরই ছিল নানা ধরনের, বা তারা সবসময় আন্তরিকভাবে আমাদের সাহায্য করতে চেষ্টা করেছেন। তাদের সাহায্যের জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। যিনি আমাদের টিচাররা, যিনি
শিক্ষিত বেকাররা তারা যাতে কাজ করতে পারে এবং পরিবারের বোঝা হিসাবে না দাঁড়ায়, শুধুমাত্র সেই কারণে সম্পূর্ণ বিনামূল্যে।
যে আজকে এই ইনস্টিটিউটে যেটা আমার হাতেই গড়া, তাদের একটা উদ্যোগে আজকে যে আমি সারা বাংলাদেশের সাস্টেইনেবল অ্যান্ড রিনিউয়েবল এনার্জি অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হয়েছি, তার জন্য সম্বর্ধনা অনুষ্ঠান করেছেন, সেই জন্য আমি কৃতজ্ঞ। আসলে আমার এই আমাকে সম্বর্ধিত করবেন বা আমি সম্বর্ধিত হব, এই ধরনের মানসিকতা আমার কোনোদিন নাই আসলে। তবে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যার কর্মের যদি কখনো কাউকে সম্বর্ধিত করা হয় বা সম্মান দেওয়া হয়, এটা তার জন্য আসলে খুবই আবেগের ব্যাপার হয়ে থাকে আর কি। আরও কাজকর্ম বাড়ানো এবং আরও ভালো কিছু সমাজে দেওয়ার একটা আগ্রহ জন্মায়। তবে আবার যে লোক এই উদ্দেশ্যে করে তার উদ্দেশ্য কিন্তু সফল হয় না আসলে। তো আমার আসলে আল্লাহর রাস্তায় আসলে আমার কোনো উদ্দেশ্য নাই যে আমি সম্বর্ধিত হবে, সম্মানিত করবো মানুষ, এই জন্য করি, তা না। আমি আসলে দায়িত্ববোধ থেকেই আসলে সব কিছু করি। দায়িত্বটা হচ্ছে যে আমি মনে করি যে এই মাটি আমাকে জন্ম দিয়েছে, এই মাটির প্রতি আমার কর্তব্য আছে। এই দেশ আমাকে জন্ম দিয়েছে, আমার দেশ আমাকে আইডেন্টিটি দিয়েছে, আমি বাংলাদেশি, আমার একটা পাসপোর্ট আছে, আমার একটা পরিচয় আছে, সেই পরিচয় জন্য দেশের প্রতি আমি দায়বদ্ধ।
ইসলামপুরের মানুষ, আমি ইসলামপুর মানুষকে ভালোবাসি, কারণ এই মাটিতেই আমার নারী পোতা, এটাই স্বাভাবিক। এই দায়বদ্ধ থেকে আসলে আমি আমার কার্যক্রম, আমার কর্ম পরিচালনা করি। আমি মেম্বার অফ পার্লামেন্ট হব, আমি মন্ত্রী হব, আমি অনেক সম্মানিত ব্যক্তি হব, অনেক সম্পদশালী হব, এগুলো আমার আসলে কোনো সাবজেক্ট না। এটা আমার জন্য কোনোভাবেই কোনো লোভনীয় বিষয় না। আমি কখনো এটাকে লোভ করি না, কোনো কিছু ওন করি না। আমি ওন করি এ ধরনের পর্যায়ে যদি কখনো তৈরি হয়, তাহলে সেটা যেন আপনাদের কল্যাণে কাজ লাগে, এই মাটির কল্যাণে কাজে লাগে, এ দেশের কল্যাণে কাজে লাগে। আমার ব্যক্তিগত কোনো কল্যাণ হোক এজন্য আমি কখনোই চাই না। ইভেন আমি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যখন এই মক্কা মদিনাও গিয়েছি, হজ করতে গেছি, আল্লাহর কাছে একটাই দোয়া করেছি যে আল্লাহ আমার জন্য কোনো পদ, কোনো সম্পদ, কোনো কিছু যেন আমার জাহান্নামের কারণ না হয়। আমি যেন কল্যাণের কাজ করি যেগুলো আমার জন্য কল্যাণের কাজে লাগে, মানুষের কল্যাণের কাজে লাগে, যেটা আমার জন্য পরকালীন সুখের হয়, শান্তির হয়, সেই জন্য সেদিকে যেন কাজ করতে পারি। তো এই জন্য আমি যে যখন যে অবস্থা থাকে না কেন, আমি কিন্তু আমার কল্যাণের কাছ থেকে, আমার ভালো কাজ করার কাছ থেকে আমি কিন্তু এক সেকেন্ডের জন্য পিছপা হই না। কিন্তু অ্যাটলিস্ট আমার মনে হয় জামালপুরের, ইসলামপুরের সাংবাদিক ভাইরা এটা ভালো করে জানেন, আমি কিন্তু একদিনের জন্য কিন্তু ক্ষান্ত হইনি আমার কার্য থেকে দূরে সরতে গিয়ে। আজকে দেখেন নবায়নযোগ্য জ্বালানি সংগঠন বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিসটা কি? এক বাক্যে সবাই বলবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস হলো বিদ্যুৎ। বিদ্যুৎ থাকে না। এই আপনারা বোধহয় একটু সাইডে যেতে পারেন না, দেখেন সাংবাদিক ভাইরা, ওই ওনারা দেখতে পাচ্ছেন না তো? সম্ভব কিনা দেখেন একটা। ছাত্রদেরকে একটু সুযোগ দেন আর কি, একটু ক্যামেরাটা সাইড করে যত ফিট করে দেন যদি সম্ভব হয় আর কি। হ্যাঁ, এই বিদ্যুৎটা কিন্তু আমাদের জন্য বড় সংকট এবং বিদ্যুতের সবচেয়ে বড় চুরি হয়েছে আজকে কিন্তু আপনারা পত্রিকা লিখছেন, টিভিতে রিপোর্ট করছেন। এবং আপনার আরেকটা সংকট কি? বৈদেশিক মুদ্রার অভাব। আমাদের বৈদেশিক মুদ্রা মারাত্মক সংকট। আমরা বিভিন্ন রকমের আন্তর্জাতিক পেমেন্ট করতে পারছি না, আমরা জ্বালানি কিনতে পারছি না, এগুলো আমাদের জন্য সংকট। সেই সংকটে আজকে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবী যেদিকে আগাচ্ছে সেটা হলো যে যেহেতু জ্বালানির সংকট, অতএব জ্বালানি যদি আল্লাহর দেওয়া যে আমাদের সূর্য রয়েছে, আল্লাহর দেওয়া যে আমাদের সমুদ্র বাতাস রয়েছে, এই জায়গা থেকে নবায়নযোগ্য জ্বালানি কেমনে করতে বাড়ানো যায়, সেই জন্য কিন্তু সারা পৃথিবী কিন্তু ওইদিকে এগোচ্ছে। কি বলতেছে? Net zero. Net zero বলতে কি? যে আমি নবায়নযোগ্য জ্বালানি থেকে 100% জ্বালানি আমার জন্য ব্যবহার করব।
অনেকে বলছে 40 সালের মধ্যে, অনেকে বলছে 50 সালের মধ্যে। আমাদেরও কিন্তু 50 সালের মধ্যে টার্গেট রয়েছে বাংলাদেশে নেট জিরোতে যাওয়া। অর্থাৎ আমরা ফসিল ফুয়েল দিয়ে কোনো জ্বালানি তৈরি করবো না, জ্বালানি ব্যবহার করবো না। সেটা ফসিল ফুয়েল বুঝেন তো আপনারা নাকি? এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি, যেগুলো হচ্ছে ডিজেল, কেরোসিন, কয়লা, গ্যাস, বিভিন্ন রকমের যে জ্বালানি যেগুলো আছে, যেগুলো আমাদের পৃথিবীকে ক্ষতিগ্রস্ত করে, কার্বন ইমিশন করে তৈরি করে এবং আমাদের এই জলবায়ু পরিবর্তনের প্রভাব তৈরি করে, সে থেকে বাঁচানোর জন্য আজকে সারা পৃথিবী ঝুঁকে পড়ছে। আমি দেখেন একজন ব্যবসায়ী, ব্যবসা করি, তবুও কিন্তু মানুষের, দেশের, পৃথিবীর এবং এই গ্লোবের কল্যাণের জন্য কাজ করি। আমি কিন্তু অন্য জায়গায় ব্যবসা করি না আল্লাহর রহমতে। এটা আজকে থেকে না, আমি শুরু থেকেই এই ব্যবসা সংগঠনের শুরু দিন থেকে আমার হাত দিয়ে শুরু হয়েছে এবং তখন থেকে আমি এই ব্যবসা করি। আমি পৃথিবীকে সেভ করার জন্য, মানুষের কল্যাণে কাজ করার জন্য আমি ওই সেক্টরেই ব্যবসা করি। এটা আমার হচ্ছে নৈতিকতা বলতে পারেন। আমি নৈতিকভাবে চিন্তা করি যে এই কাজগুলো আসলে মানুষ হিসেবে এদিকে ধাবিত হওয়া উচিত। এখন আপনারা একটু, আমি এই সংগঠনে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা, আপনারা জানেন যে এই সেক্টরে যারা কাজ করে, সারা বাংলাদেশের সবচেয়ে বড় বড় ব্যবসায়ীরা কিন্তু জায়েন্ট যারা, তারা আমাকে আগামী 2 বছরের জন্য সভাপতি নির্বাচিত করেছে। আমি কি করতে চাই, সেখানে আমার অনেক বড় ভূমিকা আছে, আমি করবো ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে যে এই জ্বালানি যাতে করে ব্যবহার বাড়ানো যায় এবং ফসিল ফুয়েলের নির্ভরতা কমানো যায় এবং বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় এবং সেভ করা যায়, তার জন্য যা যা করণীয় আমি সব করবো ইনশাল্লাহ।